বলছি একটা চুমু খাই।
না না, কেউ দেখে ফেলবে।
আরে আমার বন্ধু আছে তো পাহারায়। এ বন্ধু আসিস তো?
আরে বন্ধু আমি আছি, তুই টেনশন নিস না।
এই কে রে ওখানে?
বাবা।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
হি, আমি তো চলে এলাম, কিন্তু আমার বন্ধু ওরে মনে হয় মারবে রে। আমি যাই।
বাবা, তোমাদের দুজনের দুহাত এক করে দিলাম, এবার থেকে তোমরা সুখে থেকো। হ্যাঁ বন্ধু।